আমাদের আজকে প্রিয় নায়কের ছবি দেওয়ার কথা আছে।
কি ব্যাপার, এরকম আসছে কেন? হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে ঘোরাও।
বাবা, এবার ঠিক আছে?
এক ঘন্টা হয়ে গেল, তারপর এখনো কারেন্ট আসার নাম নেই। এই তো কারেন্ট আসছে।
বাবা, আমাদের পড়াশোনা শেষ হয়ে গেছে, একটু টিভিতে অন করে দাও না, একটু টিভি দেখবো।
আমাদের আজকে প্রিয় নায়কের ছবি দেওয়ার কথা আছে।
<laughs> ঠিক আছে ঠিক আছে বাবা, আমি দিচ্ছি। কি ব্যাপার, এরকম আসছে কেন? মনে হয় অ্যান্টিনিয়ারটা লড়ে গেছে। সোহান বাবা, তুমি যে একটু অ্যান্টিনিয়ারটা নড়াও তো।
আচ্ছা বাবা, আমি যাচ্ছি। বাবা, এবার ঠিক আছে?
না না, ছবি আসছে না।
এখনো আসেনি চ্যানেল?
না না, ছবি আসছে না।
আচ্ছা, আমি ধীরে ধীরে ঘোরাচ্ছি, একটু কি ডান দিকে ঘোরাবো?
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে ঘোরাও। আরেকটু আরেকটু। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে। না না, আসেনি আসেনি এখনো। একটু ডান দিকে ঘোরাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তুমি এবার ঘরে চলে এসো বাবা।
এরকম আরো মজার মজার ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।